তুমি চলে যাওয়ার পর জেনেছি আমার পছন্দের রং মূলত সাদা। তোমার চুল বাঁধার লাল ফিতে কিংবা কাজলের চেয়েও চমৎকার রং পৃথিবীতে আছে। তুমি চলে যাবার পর বুঝেছি কবিতা টবিতা আমার তেমন পছন্দ নয়। আমার পছন্দ মূলত নিৎসে, দস্তয়েভস্কির ভারী ভারী সব ফিলোসফি। তুমি চলে যাবার পর জেনেছি গানের ভেতর ডুব দিয়ে ক্লান্তি কাটিয়ে ওঠা যায় সহজে। জেনেছি দু চারটে সিগারেট খাওয়া খুব বেশি অপরাধ নয়। যে কোনো দুশ্চিন্তায় ঘর ছেড়ে চলে যাওয়া যায় পাহাড় কিংবা সমুদ্রে। মেঘদের প্রেমিকা ভেবে ঘরে ডেকে নেওয়া যায় নিশ্চিন্তে। এক্ষেত্রে হৃদয় ভাঙার সম্ভাবনা সীমিত। তুমি চলে যাবার পর আমি টের পেয়েছি পৃথিবীর সবচেয়ে সুন্দরতম জোছনাটা মূলত দেখা মিলে আমার জানালায়। তোমার চোখের মতো সব নক্ষত্র ক্ষণস্থায়ী।